নমস্কার বন্ধুরা, লাইফ টাইম টিপসে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমান দিনে এসিটি একটি আভিজাত্যপূর্ণ বস্তুর পরিবর্তে অতি প্রয়োজনীয় সামগ্রী হয়ে দাঁড়িয়েছে এবং আমরা প্রত্যেককেই বাড়িতে এই গরম থেকে একটু মুক্তি পাওয়ার জন্য এসিটি লাগিয়ে নিচ্ছি। এসিটি যেহেতু একটি খুব সফিস্টিকেটেড ইনস্ট্রুমেন্ট এবং এটি চালানোর জন্য প্রচুর কারেন্ট খরচা হয়, সেই জন্য AC লাগানোর আগে অবশ্যই ওয়্যারিংটিকে সঠিকভাবে করে নিতে হবে। এখন আমি দেখাবো AC লাগানোর জন্য আপনি সঠিক ওয়্যারিং কিভাবে করবেন এবং কী পদ্ধতিতে ওয়্যারিং করলে আপনার এসিটি নিরাপদে থাকবে এবং আপনার বাড়ির ওয়্যারিংটি সঙ্গে সঙ্গে আপনার বাড়ির সমস্ত সদস্যরাও খুব নিরাপদে এসির ঠান্ডা হাওয়াটিকে উপলব্ধ করতে পারে। চলুন দেখে নিই তার জন্য আমরা কি কি করছি। বর্তমান দিনে বেশিরভাগ বাড়ি এবং ফ্ল্যাটে কনসিল ওয়্যারিং দেখা যায় এবং সেই কনসিল ওয়্যারিংয়ের কোথায় কোন তার গেছে সেটি খুঁজে পাওয়া যায় না। সেই জন্য এসির লাইনটিকে অবশ্যই মেন লাইন থেকে টানা উচিত এবং সেখানে 2.5 স্কোয়ার এমএমের মিনিমাম তার দিয়ে সমস্ত লাইনটিকে টানা উচিত এবং মেন এমসিবি থেকে এসির যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট পর্যন্ত 2.5 স্কোয়ার এমএমের আলাদা ওয়্যার টেনে করা উচিত, অথবা আপনার কনসিল ওয়্যারিংয়ের মধ্য দিয়ে যে সমস্ত জায়গাগুলি দিয়ে মেন লাইনটি গেছে সেখান থেকে আপনাকে 2.5 স্কোয়ার এমএম তার দিয়ে আপনার এসির পয়েন্টটি পর্যন্ত নিয়ে যেতে হবে।
AC লাগানোর জন্য আপনাকে অবশ্যই একটি স্টার্টার লাগাতে হবে এবং সবথেকে ভালো হয় সেখানে যদি একটি এমসিবি ডবল পোল লাগিয়ে নিতে পারেন। এসিটি শীতকালে ইউজ করবেন না, তখন এমসিবিটি অফ করে দিলে পুরোপুরি পাওয়ারটা অফ হয়ে যাবে। স্রেফ স্টার্টার লাগানো থাকলে এটি শুধু ফেজের সঙ্গে থাকে, সেজন্য নিউট্রালটি সবসময় পেয়ে যেতে পারে। এখন এই যে তারটি দেখুন, এই তারটি যাচ্ছে এখান থেকে আমাদের ইন্টারনাল ওয়্যারিংয়ের মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে। সবথেকে ভালো হয় যদি মেন এমসিবি পর্যন্ত ওই 2.5 স্কোয়ার এমএম তারটিকে আনা যায়, কিন্তু এখানে যেহেতু সবগুলির পয়েন্ট করা রয়েছে, এসির লাইন অলরেডি করা আছে, সেই জন্য আমার এখান থেকে এসির যে লাইনটা এখানে গেছে এবং এখানে আমাকে জয়েন্ট করতে হবে। এই জয়েন্টটা কীভাবে হচ্ছে সেটা একবার দেখে নিন ভালো করে। এমনি নর্মাল জয়েন্ট করলে কিন্তু হয় না, এটিকে জয়েন্ট করার জন্য একটি সিস্টেম আছে। কীভাবে জয়েন্টিংটা করা হচ্ছে সেটি আমি এখন আপনাদের দেখাবো। যে ঘরে এসিটি লাগাচ্ছি সেই ঘরে এসির পয়েন্টটি করা ছিল না, সেই জন্য এসির পয়েন্টটি করার জন্য এখানে দেখুন আমরা এই তিনটে তারকে, একটা আমি নিউট্রালটাকে এখানে অলরেডি জয়েন্ট করে নিয়েছি। এখন দেখাবো ফেজটিকে আমি কীভাবে জয়েন্ট করছি। এই যে এসির লাইনগুলি যায় সেখানে মিনিমাম 2.5 স্কোয়ার এমএমের তার দিয়ে টানতে হয়। এখানে এই তারটি হচ্ছে 4 স্কোয়ার এমএমের, যেটা মেন লাইন টানা আছে, যেটি এই দেখুন। এখন AC লাইন আমি ওই ঘর থেকে যেটি দেখালাম সেটা এই তারটি এসছে। তারটিকে প্রথমেই এইভাবে ভাগ করে নিতে হয়, হাফ হাফ করে। হাফ হাফ করে ভাগ করার পরে এইটিকে আপনাকে এভাবে দিতে হবে, তিনটেকে এক জায়গায়, মানে হাফ পোর্শন এখানে দেখে নিন, একটা দুটো তিনটে তার, মতলব একটা ইনপুট আসছে, একটা এসি লাইন বেরিয়ে যাচ্ছে এবং একটা আউটপুট ওইদিকে বেরিয়ে গেল। তিনটে তারটিকে হাফ হাফ করে এভাবে দেওয়ার পরে এই তিনটেকে একসঙ্গে প্যাচ করাতে হবে।
এভাবেই কিন্তু জয়েন্টিংগুলি করতে হয় এসির এবং হাই ওয়াটেজের যে লাইনগুলি থাকে এসির অথবা মোটরের লাইনের জয়েন্ট কিন্তু এভাবে করতে হয়। এই তিনটিকে একদিকে জয়েন্ট করার পরে এখানে দেখুন, এখানেও তিনটে তারের হাফ পোর্শন স্রেফ জয়েন্ট হয়েছে। এখন আমি বাকি হাফ পোর্শনকে এইভাবে হাতে করে প্রথমে পেঁচিয়ে নেব। পেঁচানো হয়ে গেলে এই দুটি অপশানকেই আপনাকে কিন্তু প্লাস দিয়ে ভালোভাবে টুইস্ট করে নিতে হবে, টাইট করে টুইস্ট করে নিতে হবে, যেন কি এখানে যেহেতু high ampere 15 ampere 20 ampere current flow করবে, সেজন্য এটাকে কিন্তু কোনোভাবেই লুজ রাখা যাবে না। লুজ রাখলে কিন্তু এইসব জয়েন্টিংগুলোতে খুব প্রবলেম হয়। সেজন্য এটাকে ভালোভাবে এইদিকে পেঁচানোর পরে এই অংশটাকেও পেঁচিয়ে নিতে হবে ভালো করে। তারপরে যে অংশটি দুটি হয়ে গেল, এই দুটি অংশকে আবার এভাবে খুব সুন্দর করে টুইস্ট করে নিতে হবে। তাহলে কি হবে, এখানে এই যে জয়েন্টিং যেটি হয়ে গেল, এই জয়েন্টিং থেকে কিন্তু কোনোভাবেই আর লুজ হবে না। তার কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে ইলেকট্রিশিয়ানরা এই জায়গায় জয়েন্টিংগুলিতে একটু ফাঁকি দিয়ে দেয় এবং এই জয়েন্টিংটি করতে দেখলেন প্রায় 4-5 মিনিট টাইম লেগে গেল। এটা ইলেকট্রিশিয়ানরা হয়তো 2-3 মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে করে দেয় এবং এই জায়গাগুলিতেই কিন্তু ম্যাক্সিমাম ফল্ট হয়। সেই জন্য এই জায়গাগুলিকে কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তারপর খুব ভালো করে ব্ল্যাক টেপ এটাকে লাগিয়ে দিতে হবে এবং ফেজ নিউট্রাল, এটা নিউট্রালটা অলরেডি আগেই হয়ে গেছিলো এবং ফেজটি আমি এভাবে এখন খুব সুন্দর করে ব্ল্যাক টেপ লাগিয়ে নেব। মাথাটিতে খুব ভালো করে ব্ল্যাক টেপ লাগাতে হবে, যেহেতু ফেজ এটি রয়েছে। নিউট্রালটাতেও আপনাকে ভালো করে ব্ল্যাক টেপ লাগানো উচিত। ফেজ এবং নিউট্রালটিকে খুব ভালোভাবে ব্ল্যাক টেপ এভাবে জড়িয়ে নিতে হবে। ফেজ নিউট্রাল কানেকশন হয়ে যাওয়ার পরেও AC লাগানোর জন্য অবশ্যই আপনাকে আর্থের পয়েন্টটি লাগাতে হবে। এখন আর্থের কানেকশনটিকে আমি করে নেব। আর্থের তারটি এখানে অনেক কম সরু 1 স্কোয়ার mm এর তার দিয়েছে, কিন্তু বেসিক নিয়ম অনুযায়ী ইলেকট্রিসিটি বোর্ডসের রুলস অনুযায়ী আর্থের যে প্লাগের পয়েন্টটা থাকে সেটা অনেক মোটা থাকে। তার কারণ আর্থের তারে নর্মালি কারেন্ট না গেলেও ফল্ট কারেন্ট প্রবাহিত হয়। সিস্টেম অনুযায়ী নিয়ম অনুযায়ী ওয়্যারিং করতে গেলে আর্থের যে তার থাকে সেই তারটি যদি আপনার নর্মালি 2.5 স্কোয়ার mm ওয়্যার দিয়ে করা হয়, আর্থের তারটিকে কিন্তু 4 স্কোয়ার mm দিয়ে করা উচিত। কিন্তু কোনো বাড়িতেই এটা দেখা যায় না, আমারও ফ্ল্যাটে সেটি করা নেই। আর্থ কিন্তু সবসময় করে নিতে হবে। এভাবে করার পরে আপনার এখানে আর্থ এবং সব তিনটে কানেকশন অলরেডি হয়ে গেল। এমসিবি এবং স্টার্টারের কানেকশনটি কীভাবে হচ্ছে সেটি এখন আমি আপনাদের দেখাবো। দেখলেন ওইখান থেকে ওয়্যারিংটি এসছে এবং এখানে এসে আমাদের এই লাইনটি এসছে। এখানে দেখুন এই দুটি লাইন এসছে, এই দুটিতে কিন্তু একটি ফেজ আছে এবং একটি নিউট্রাল আছে। সেটি চেক করে নিতে হবে টেস্টের সাহায্যে।
দেখুন এটি ফেজ এবং এটি নিউট্রাল। কারেন্ট দিয়ে আমাকে এটি টেস্ট করতে হচ্ছে, কেন কি ওয়ারিংয়ের ভেতর দিয়ে তারটা কোনটা ফেজ কোনটা নিউট্রাল এসছে সেটা বোঝা যাচ্ছে না, সেজন্য আমি এটা টেস্ট করে নিলাম, এটা ফেজ এবং এটা নিউট্রাল। এবং ফেজটিকে আমি একটি মার্ক করে রাখবো রেড টেপের সাহায্যে। একটু সাবধানে করতে হবে, কেন কি যেন কোনো রকমভাবে এটি টাচ না হয়ে যায়। এখানে দেখুন এমসিবি এবং স্টার্টার দুটি কানেক্ট করা আছে। এমসিবির নিচের দিকে ইনপুট এবং ওপর থেকে আউটপুটটি যাবে। এখানে ইনপুট এবং আউটপুটের মধ্যে কোনটা ফেজ কোনটা নিউট্রাল হবে তার একটি নিয়ম আছে। এখানে সব জায়গাতেই সাধারণভাবে রাইট সাইডে, মতলব প্লাগের এবং এমসিবির যে কোনো লাইন থাকলে রাইট সাইডে আপনাকে ফেজ এবং লেফট সাইডে নিউট্রাল দিতে হবে। রাইট সাইডে ফেজটি যাওয়ার পরে দেখুন এখান থেকে গিয়ে ও অলরেডি এই জায়গায় চলে গেছে এবং এখান থেকে এটি হচ্ছে স্টার্টার, এই স্টার্টার থেকে ও এসিতে লাইনটি এখানে চলে যাবে। স্টার্টারের যে পয়েন্টটি বেরোবে সেটি কিন্তু এটি নয়, স্টার্টারের আউটপুট হচ্ছে এটি, এদিক থেকে আউটপুটটি যাবে এবং নিউট্রালটা এদিক দিয়ে ঢুকবে ইনপুট, এদিক দিয়ে আউটপুট হয়ে ডাইরেক্ট বেরিয়ে চলে যাবে। যে স্টার্টারটিকে লাগিয়েছি দেখুন এই জায়গায় বেডের খুব কাছে লাগাইনি, এখানে ওয়ালের এবং খাটের যে কাছাকাছি লাগিয়েছি। এর ফলে হচ্ছে কি, আমার যদি এসিটিকে দিনের বেলায় চালানোর দরকার হয় তাহলে আমাকে বিছানায় উঠে এসে সুইচটিকে অন করতে হবে না, স্টার্টারটিকে অফ করতে হবে না, বিছানায় না উঠে বাইরে থেকেই স্টার্টারটিকে অন অফ করে দেবো। সেই জন্য এসির যে স্টার্টার সেটিকে এমন জায়গায় রাখা উচিত সেটিকে ইউজ করার জন্য বিছানা থেকে এবং বাইরে থেকে দুই জায়গা থেকেই আপনি যাতে অপারেট করতে পারেন, সেই অনুযায়ী রেখেই আপনি এসির স্টার্টারটিকে ফিক্স করুন। AC লাগানোর আগে অবশ্যই মেন লাইনটা একবার চেক করে নিতে হবে, কেন কি এখানে অনেক সময় লুজ হয়ে যেতে পারে। সেই লুজ যাতে না হয় তার জন্য মেন যে এমসিবি রয়েছে সেই জায়গাটিকে একবার চেক করে নিতে হবে। তার জন্য আমি এই এমসিবির এইটা খুলবো। এটি খোলার জন্য সবথেকে ভালো হচ্ছে একটা সেফটা পিন দিয়ে এই নবসগুলোকে তুলে নিতে হবে। এটিকে খুলে নেওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের এই ওয়্যারগুলি দেখা যাবে। এখানে মেন এমসিবিটি এসছে, এখানে একটি 6 স্কোয়ার mm এর মেন কেবল দিয়ে নিচে থেকে নাটগুলিকে কিন্তু একবার চেক করে নিতে হবে সঠিকভাবে টাইট আছে কিনা।
এমসিবি এবং স্টার্টার লাগানোর কাজটি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে দেখুন প্লাগ পয়েন্টটি চলে এসছে। আমার সাজেশন, প্লাগ পয়েন্টের সঙ্গে একসঙ্গে এমসিবি এবং স্টার্টার না লাগিয়ে এটিকে একটু দূরে রাখা দরকার। এখন দেখে নেব কীভাবে কানেকশানটি হয়েছে। প্রথমেই দেখুন মেন লাইনটি এসছে এখান থেকে, এই যে দুটি লাইনের সাহায্যে, যেটিতে একটিতে দেখুন মার্ক করা আছে এটি ফেজ লাইন, ফেজটি অলওয়েজ ডান দিকে থাকবে এবং ডান দিক থেকে ফেজটি আসার পরে এখান থেকে ফেজটি বেরিয়েছে এবং এখানে এই পয়েন্টে এটি স্টার্টারেতে জয়েন্ট হয়েছে। স্টার্টার থেকে আমার ফেজটি বেরিয়ে গেছে এবং এই ফেজটি এসছে এখানে এই দিক দিয়ে এখানে ফেজটির পয়েন্ট করা রয়েছে। ফেজটি অলওয়েজ প্লাগের রাইট সাইডে লাগবে। এল বলে একটি অপশান লেখানো রয়েছে এবং এন বলে একটি আছে। এল মানে হচ্ছে লাইন, that is phase, এবং এন হচ্ছে নিউট্রাল। এবং ওখানে দেখুন আর একটি আর্থের ছবিও দেওয়া রয়েছে, আর্থের সাইন এখানে দেওয়া রয়েছে। এভাবেই আপনাকে
রাইট সাইডে এল, আমি এদিকে রাইট সাইডে এলটি লাগিয়েছি এবং লেফট সাইডে এন এবং এখানে আর্থিংটি লাগানো হয়েছে। যে কোনো পাওয়ার পয়েন্টের ক্ষেত্রে আর্থিংটি লাগানো খুব জরুরি। এভাবেই আপনি ওয়ারিংটি কমপ্লিট করে নিতে পারবেন। এখন দেখে নেবো মডিউলার সেটের এগুলির দাম কীরকম। বড় বক্সটির দাম 90 টাকা, ছোট বক্সটি 60 টাকায় পেয়ে গেলাম। স্টার্টারটির দাম 270 টাকা এবং এমসিবিটির দাম হচ্ছে 295 টাকা। এখানে 16 অ্যাম্পিয়ারের যে সকেট রয়েছে তার দাম 95 টাকা, 16 অ্যাম্পিয়ারের যে টপ রয়েছে সেটি 90 টাকায় পেয়ে গেলাম এবং সব মিলিয়ে আমার খরচ হলো 915 টাকা। এরপর রয়েছে তারের দাম। এখানে আমি ফিনলেক্সের 2.5 স্কোয়ার এমএমের তার কিনেছি, যেটি 27 টাকা করে মিটার পড়েছে এবং 595 টাকা এই তারটির জন্য পড়েছে। টোটাল 1510 টাকা এই এসির ওয়ারিংয়ের জন্য আমার খরচ পড়েছে।